নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
মেদিনীপুর শহরে ঘটা করে শুভ উদ্বোধন হলো Tanishq এর গ্র্যান্ড স্টোরে। মেদিনীপুর শহরের জর্জকোর্ট রোড কেরানীতলায় টাটা হাউসের ভারতের বৃহত্তম জুয়েলারি ব্র্যান্ড Tanishq এর গ্র্যান্ড স্টোরের ঘটা করে শুভ উদ্বোধন হলো তেরোই ডিসেম্বর। এদিন ঠিক দুপুর দুটোই গ্র্যান্ড স্টোরটির উদ্বোধন করেন Regional Business Head East One Shri Somprabha Singh এবং Circle Business Head Tanishq East One Shri Alok Ranjan. আজ গ্র্যান্ড উদ্বোধনের অংশ হিসেবে ব্র্যান্ডটি দারুণ একটি অফার দিচ্ছে, যেখানে গ্রাহক প্রতিটি কেনাকাটায় বিনামূল্যে একটি সোনার মুদ্রা পেতে পারেন। এই অফারটি তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রায় পাঁচ হাজার বর্গফুট জুড়ে এই নতুন স্টোরটি নজর কাড়া প্লেন সোনা, হিরে, কুন্দন এবং পোলকি জুড়ে আইকনিক Tanishq গহনার দারুণ সিলেকশনের রেঞ্জকে তুলে ধরেছে। স্টোরটিতে রয়েছে ফেস্টিভ কালেকশন নবরানী, রয়েছে হালকা ওজনের গহনার কালেকশন স্ট্রিং হিট, পুরুষদের জন্য রয়েছে বিশেষ কালেকশন আভির এবং সোনা ও হীরের আধুনিক কানের দুলের বিশেষ কালেকশন স্টার্নিং এভরি ইয়ার। স্টোরটিতে Tanishq এর একটি ডেডিকেটেড বিবাহের গহনা সাব ব্র্যান্ড রিভা থেকে অত্যাশ্চর্য গহনার কালেকশনকে তুলে ধরা হয়েছে। এদিন সংস্থার business head Somprabha Singh, Circle Business Head Alok Ranjan ও বিজনেস অ্যাসোসিয়েট সকেট আগরওয়াল এক সুরে বলেন, এই শোরুমটি এই মুহূর্তে মেদিনীপুরের সবচেয়ে বড় শোরুম। আমাদের এই নতুন শোরুমে অনেক নতুন ডিজাইনের কালেকশন পাওয়া যাবে। আগামী তিন দিনের জন্য বিশেষ অফার পাওয়া যাবে। কাস্টমার যে কোনো সোনার কেনাকাটা করলে তাদের জন্য গোল্ড কয়েন থাকছে। পুরনো সোনা এক্সচেঞ্জের ওপর একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু দেওয়া হচ্ছে। বিভিন্ন ওয়েডিং অফার থাকছে, যাতে কুড়ি শতাংশ মজুরিতে ছাড় থাকছে। তারা সংস্থার পক্ষ থেকে মেদিনীপুরবাসীকে তাদের নতুন শোরুমে আসার জন্য আহ্বান জানান। এদিনের অনুষ্ঠানে সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন সম্প্রভ সিং, অলোক রঞ্জন, সকেট আগরওয়াল, রাজনী ধানধনিয়া সহ সংস্থার কর্মীবৃন্দ। নিশিত দাসের রিপোর্ট, SAMAY BANGLA সংবাদ।
আগে আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন Mister Sambhav Singh, Regional Business Head Titan East, and Mister Alok Ranjan, Circle Business Head Tanishq. তো এখন আমি রিকোয়েস্ট করবো ওনাদেরকে সম্মানিত করার জন্য, আর আমি বাকি সবাইকে।
Now, I would request Mister Saket Agarwal, our business associate. Now it is time. Now I would request our guests to wait over there because we have we are going to represent a very beautiful welcome dance. I would request all of our guests যে আপনারা একটু আগে আসুন। আর এখন আমি রিকোয়েস্ট করব সম্ভব সিং, আলোক রঞ্জন অ্যান্ড সাকেত আগরওয়ালকে রিবন ওপেন করে আজকে অ্যান্ড ওম খেতানজিকে আজকে রিবন ওপেন করে আমাদের গ্র্যান্ড লঞ্চের শুরু করার জন্য। A very big round of applause. I would request Mister Om Khaitan to also join. Now, I would request, I would request our team from Tanishq, Nisha Agarwal. Now, today our this grand launch was impossible without all of our customers. We are very grateful and thank you so much for being a part of this family. Now it is time for our Tanishq.
Please give a very big round of applause for Mister Om Khaitan. Now after Mister Om Khaitan, we are going to felicitate Mister Mister Saket Agarwal. Now I will request Now I will request Now I will request Mister Vasu Agarwal.
आ जाइए मैडम, आ जाइए, आ जाइए मैडम, आ जाइए, आ जाइए मैडम, आ जाइए, आ जाइए, आ जाइए।
Please give him a very, very big round of applause.
Girls come. Pintu da, Ashok. Who is left? Who is left? एक मिनट, एक मिनट। Abhijit.
হ্যাঁ, কাটুন, কেক কাটুন।
Give a very big round of applause for the
Clap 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 clap.
Thank you.
Sir, आज जो आपका Tanishq का शोरूम ओपन हुआ है मिदनापुर में, इसके बारे में कुछ बताइए।
आ, आज ये हम लोगों ने अपनी मिदनापुर के Tanishq स्टोर को रीलॉन्च किया है। आ, पहले ये काफ़ी छोटे साइज का था, आज हम लोगों ने इसको पाँच हज़ार स्क्वायर फीट का एक नया रूप दिया है। कस्टमर्स को यहाँ पे जो एक्सपीरियंस मिलेगा वो काफ़ी बेहतरीन मिलेगा। यहाँ पे स्टॉक भी, जो ज्वेलरी का रेंज है वो बढ़ गया है और हम उम्मीद करेंगे कि हमारे कस्टमर्स जो जो भी मिदनापुर के और आसपास के जितने भी छोटे शहर हैं वहाँ से ज़रूर लोग आएँ और इस नए नए Tanishq का एक्सपीरियंस लें। यहाँ पे जो आपको कलेक्शंस मिलेंगे, कई सारे नए कलेक्शंस भी हम लोगों ने लॉन्च किया है इस साल। आलो कलेक्शन जो कि विष्णुपुर टेम्पल से इंस्पायर किया गया है, नवरानी कलेक्शन जो कि दिवाली के टाइम पे हम लोगों ने लॉन्च किया था। सारे कलेक्शंस आपको यहाँ मिलेंगे। स्टडेड ज्वेलरी भी बहुत अच्छा मिलेगा। और अभी तीन दिन का हमने ऑफर भी लॉन्च किया है, जिसमें आप इनॉग्रल ऑफर, जिसमें हर एक परचेज पे कस्टमर को एक फ्री गोल्ड कॉइन मिलेगा।
Thank you. नया जो साल आ रहा है, कस्टमर के लिए कुछ ऑफर है?
अभी फिलहाल तो हम लोग का ये इनॉग्रल ऑफर में हम लोग गोल्ड कॉइन दे रहे हैं और जब नया साल आएगा तो उस समय हम लोग जो भी ऑफर्स आएंगे उसके बाद। अभी फिलहाल दिसंबर महीने में हम लोग का बस यही एक ऑफर है जो कि इनॉग्रल ऑफर।
आपका नाम, शुभ नाम?
Somprabh Singh, regional business head.
মেদিনীপুরে আমাদের Tanishq স্টোরটা উদ্বোধন করলাম, যেটা সাইজে যদি বলি তো তিন গুণ সাইজ হয়ে গেছে আগের থেকে। আর আগে এই স্টোরটা এখন পাঁচ হাজার স্কোয়ার ফিটের মধ্যে স্প্রেড আছে। আর এখানে যে কালেকশনটা আছে সেটা অভূতপূর্ব কালেকশন, মানে এরকম কালেকশন হয়তো আপনি আশেপাশে, এখনই আমরা কথা বলছিলাম যে এরকম কোনো কালেকশন আশেপাশে কোনো দোকানে পাওয়া যাবে না। আর এই জিনিসটা যদি কাস্টমাররা দেখেন, আমাদের মানে হাজারো হাজার কাস্টমার আছেন যারা কিনেছেন আগে মেদিনীপুর Tanishq, তাদেরকে সবাইকে অনুরোধ করব যে আপনারা আসুন, কিনুন বা না কিনুন, এখানে নিশ্চয়ই এসে একবার আমাদের শোরুমকে দেখুন আর এক্সপিরিয়েন্সটা করে যান একবার কিরকম হয়েছে আমাদের, আর ফিডব্যাক আপনাদের নিশ্চয়ই দেবেন। এখন যে অফারটা আমরা শুরু করেছি আজকে থেকে পনেরো তারিখ অবধি, তেরো থেকে পনেরো, সেটা গোল্ড কয়েন অফার রয়েছে। তার উপরে আমাদের এক্সচেঞ্জের উপরে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু দেওয়া হচ্ছে উইদাউট এনি। তাই যদি কেউ এক্সচেঞ্জ করে কিনতে চায় এটা বেস্ট টাইম হচ্ছে। তার তার উপরে আমাদের বিবাহ, মানে যেটা আমাদের ওয়েডিং ব্র্যান্ড, ওয়েডিং অফার গুলো আছে, যে যদি বিয়ের জন্য কেউ কিনতে চায় খুবই ভালো অফার আছে, যেটা টোয়েন্টি পার্সেন্ট অব্দি মেকিং চার্জের উপরে অফ পাওয়া যাবে। আর কালেকশন যদি আমি বলি, আমাদের রিসেন্টলি লঞ্চ কালেকশন গুলো নবরানি, আলো, সলিটারের উপরে খুব ভালো কালেকশন। আমরা এই স্টোরে নতুন, যেহেতু স্টোরটা অনেক বড় হয়েছে, আমরা কালেকশনটাকেও অনেক বড় করে খুব ভালো এফোর্ডেবল রেঞ্জ পাওয়া যাচ্ছে, যেটা ষাট সত্তর হাজার থেকে শুরু হয়ে পাঁচ লাখ অব্দি আছে। আর মানে লিমিট তো, অফার লিমিট তো আমাদের আছেই, যতই চাইবে কেউ দিতে পারি আমরা, কিন্তু স্টার্টিং রেঞ্জটা ষাট সত্তর হাজার থেকে শুরু হচ্ছে একটা সলিটার, আর খুবই ভালো রেঞ্জ পাওয়া যাচ্ছে। Overall, it is going to be a, a fantastic experience for customer. All those customers who have visited Midnapur earlier, যারা আগে আমাদের Tanishq Midnapur থেকে কিনেছেন, তাদেরকে অনুরোধ করবো আবার এসে একবার দেখবেন শোরুমটাকে, খুবই ভালো লাগবে। আমাদের সাথে আছেন আমাদের বিজনেস অ্যাসোসিয়েট মিস্টার সাকেত, ওনাদেরকে অনেক ধন্যবাদ দিই এই আহ, মানে এফার্ট নেওয়ার জন্য, এই শোরুমটাকে বড় করার জন্য। আর প্রত্যেকটা কাস্টমারদেরকে আমি বলবো যে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সহযোগেই আমরা এত বড় হতে পেরেছি এখানে। আর রিকোয়েস্ট করবো সাকেতজিকে যে কিছু আমাদের কাস্টমারদের জন্য বলুন।
আহ, একটাই রিকোয়েস্ট করবো সময় বাংলার শ্রোতাগণকে কি আমরা একটা আহ, নতুন বড় দোকান, বড় কালেকশন, কলকাতার জন্য যত জিনিস পাওয়া যায় সবই এখানে নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই একবার দোকানে আসুন, এসে তার কালেকশনটা দেখুন, নিজের ফিডব্যাকটা দিন, এটাই আমার রিকোয়েস্ট আছে। ধন্যবাদ।
মেদিনীপুরে তো অনেক নামি দামি কোম্পানির শোরুম আছে, তা সত্ত্বেও তানিষ্কের কাছে এমন কি আছে যার জন্য তানিষ্কের শোরুমে লোকে আসে?
Tanishq নেম হচ্ছে একটা অল ইন্ডিয়া ব্র্যান্ড। আপনি কোথাও যান, পুরো ইন্ডিয়াতে সাড়ে চারশো দোকান আছে, পঁচিশ বছরের লেগেসি আছে। টাটা কোম্পানির তার উপরে একটা ব্র্যান্ড আছে, এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে। আপনি কোনো জায়গায় গিয়ে আহ, নিজে same atmosphere, same friendly team, সবই। আমাদের এক্সচেঞ্জ পলিসিও যে আছে, আপনি এখান থেকে কিছু কিনলে দিল্লি গেলে, বোম্বাই গেলে, কোথাও গেলে আপনি ওটা এক্সচেঞ্জ কিংবা আপগ্রেড করতে পারেন। এই সবই যে ফেসিলিটি গুলো একটা ব্র্যান্ডের নিচে আপনি পাবেন, সব জায়গায় সেম ফেসিলিটি, সেম সার্ভিস, এটা সব ব্র্যান্ড কেউ দিতে পারে না। এটাই আমাদের মেইন একটা ইউএসপি আছে। স্যার।
না না নিশ্চয়ই। আর আহ, আমাদের যেগুলো গয়নাগুলো, যে কোয়ালিটি যেটা আমরা ইনশিওর করি, সেটা অনেকই ইউনিক। আমাদের গোল্ড মেকিং প্রসেসটা is also very different. চেষ্টা করি যে যেটা আমরা প্রমিস করছি সেটা সার্টিফিকেটে দেবো, আর সেটাই অ্যাকচুয়ালি পাওয়া যাবে। আমাদের ক্যারেট মিটার আছে, প্রত্যেকটা জুয়েলারিকে ক্যারেট মিটার টেস্ট করে কেউই কিনতে পারে। আর নিজের জুয়েলারি যেটা ওনাদের পুরোনো জুয়েলারি, সেটাকে এসে টেস্ট করতে পারেন যে পিউরিটি কত আছে, তারপর এক্সচেঞ্জও করতে পারেন, যেখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু দিচ্ছি। আর এটা আমি বলতে পারি যে আমাদের এক্সচেঞ্জ অফারটা is one of the best in the market, মানে এর থেকে ভালো এক্সচেঞ্জ অফারটা পাওয়া যায় না।
আপনার নাম sir?
Alok Ranjan, circle business.
Saket Agarwal, business associate.
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।